এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
চোখ রাখবো আজকের আবহাওয়ার খবরের দিকে। গোটা দেশ থেকে বর্ষা বিদায় নিলেও বাংলায় আবার হবে বৃষ্টি, হ্যাঁ এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত দুই বঙ্গের আকাশই থাকবে পরিষ্কার, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তবে সপ্তাহের শেষ অর্থাৎ শনি এবং রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই বঙ্গেরই বেশ কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হবে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলাতে বইতে পারে দমকা হাওয়া, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর সংলগ্ন এলাকায় সৃষ্টি হচ্ছে নতুন করে ঘূর্ণাবর্তা, যার জেরেই সপ্তাহের শেষে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখনই বৃষ্টি পিছু ছাড়ছে না দুই বঙ্গেরই, এমনটাই জানাচ্ছে। তবে সোমবার অর্থাৎ কালী পুজোর দিন থেকে বৃষ্টির মাত্রা কমবে, স্বস্তি পাবে দুই বঙ্গেরই মানুষ। আসছে আলোর উৎসব দীপাবলি, তার আগে বৃষ্টি কমবে এমনটাই জানাচ্ছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস।
আপনার খবর আপনার ভাষায়।